ঝামেলা খাতুন কই রে? ও তখন ভিতর থেকে অন্যদিন অন্য আওয়াজ দেয়, কিন্তু আওয়াজ দিচ্ছে হুম এসো। ঘরের ভিতরে ঢুকেছে, স্বামী আর কিছু বললো না, যে অন্যদিন তো অন্য অন্য কারবার করে, আজকে তো কিছু করে না। তো পরের দিন ওজার কাছে গেছে, বলছে কি এমন তাবিজ দিলেন, আমার স্বামী আমারে মারেইনি, বরঞ্চ ভালোবাসছে। তা বলছে বোন তোমারে কিচ্ছু তাবিজ দেয়নি, তাবিজটা খোলো। খুলে দেখছে ওতে লেখা আছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, আর ঘুঘু গেল জল আনতে পদ্মা দিকের ঘাটে। মানে আবার বোনেরা এত মানে এরা চালাক, সবসময় দেখবেন ওই ওজা গুণিনের কাছে এরা বেশি মানে একটা এ থাকে। যাই হোক, অনেক লম্বা ঘটনা, আমি অত যাচ্ছি না। ইমরান ভাই একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ঘুম পাচ্ছে। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে শুনি নিত্য নতুন কালাম। চটপট বুড়িমা দিয়ে দেবে একদম।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ যাবৎ শুনলেন বিভিন্ন রকমের গজল। তো চলুন আমরা আমাদের কিছু ফরমাইশি কালাম আছে সেগুলো গাওয়া যাক। যেহেতু এইভাবে তো অনুষ্ঠান আমরা করি না, ওই জন্য আমাদের একটু সমস্যা হয়। আমরা সালাম দিয়ে শুরু করি, সালাম দিয়ে শেষ করি। যেহেতু যখন আমরা গজল শুরু করি তখন গলা বসা থাকে, দুটো গাওয়ার পর গলা ছেড়ে যায়, আবার যখন বসে যাব তখন আবার চেপে যায়। এটা হচ্ছে শিল্পীদের নিয়ম। আর যখন একটা না হয় তখন গলাটা পুরো টনটনে থাকে, গাইতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, যারা আমার গজল শুনতে চান তারা একটু বসুন ইনশাআল্লাহ তাআলা। এবার আমি বুড়িমা বুড়িমা গজলটা শোনাবো। অনেকক্ষণ থেকে ফরমাইশ আসছে বুড়িমা, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, কয়েকটা গজল ইনশাআল্লাহ ফরমাইশি কালাম আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যারা চলে গেছেন ভালো, আর যারা যাননি চলে যাবেন, একটু অপেক্ষা করুন, বুড়িমাটা শুনে যাবেন ইনশাআল্লাহ। চলেন আবার শুরু করি ছোট্ট আকারে একটা নাতে রসুল এক ছন্দ গাইবো, গাওয়ার পর আমি চলে যাব সেই বুড়িমা গজল ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকুন। কবি ছন্দের মাধ্যমে লিখছে।
রহমতে আলা নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধুমাখা ঝরনা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলা, সাজালো খোদা তারি ওসিলায় আকাশ মাটি জেনে এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা যারা এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলায়, সাজালো খোদা তারি ওসিলায় আকাশ মাটি জেনে এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা যারা এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, বড় দরুদ সালাম এলো নবী আকরাম,
পরে যার সম্মান।
এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা যারা এলো নবী আকরাম, খোদার পর যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পর
সম্মান।
তো কথা আর কোশা গেল যে দূর হয়ে, সবার দিলে সুখী আর শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে। দুঃখ ব্যথা আর কোশা গেল যে হয়ে সবার দিলে সুখী শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে। ফুল ফুল মাছি ওড়ে রাশি রাশি, ফুল ফুল মাছি ওড়ে রাশি রাশি, দেয় গো খুশি পাইগা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। যার সসিরা বানালো খোদা, যার সসিরা বানালো খোদা, যার সসিরা আকাশ মাটি যে এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম,
খোদার পরে যার সম্মান। আচ্ছা এবার।